হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম ওয়ান এক্স বেটে তোমাদের সাথে অনলাইনে ইনকাম করার জন্য। এইখানে আমরা গেম খেলবো, দেখবো যে কোন গেম খেললে পরে আসলে কি পরিমাণ টাকা ওরা দেয়। তো চলো কোন একটা গেম খেলা যাক। আজকে কোন গেমটা খেলা যায়? Formula one. চলো, গাড়ি রেস মনে হয়। আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন গাড়িগুলো হচ্ছে তোমার হচ্ছে ই দিবে। যদি আচ্ছা আটাশি টাকা জিতে গেছি, সরি গাইজ আটাশি টাকা জিতে গেছি। চলো আবার ধরি, ডাবলের একটু বেশি পেয়ে গেছি। এখন আসে নাই, এখনো আসলো না কিছু। এবারও তো মিস করলাম। আসলে কি ওরা কি টাকা দেয়? এবার আসছে একশো আঠাশ টাকা আসছে গাইস, চল্লিশ টাকা একশো আঠাশ টাকা, মানে তিন গুণের একটু উপরে। এটা ভালো, তবে আমি চাচ্ছি আরো উপরে দিক। এবার আসলো না, না মনে হচ্ছে খুব কম দেয়। এইবার কিন্তু অনেক দিচ্ছে, একশো ছিয়াত্তর টাকা। যখনই বলছি যে কম দেয় তখনই বেশি করে দিয়ে দিচ্ছে। এবার তো দিল না, এবার দিয়ে দিছে গাইস। মানে এটা কি বলবো, চল্লিশ টাকায় তো চারশো উন চারশো ছাপ্পান্ন টাকা দিয়ে দিল। মানে এখানে তো তোমার হচ্ছে চারশো ষোলো টাকা লাভ দিয়ে দিছে, মানে টেন এক্স এর উপরে দিয়ে দিছে গাইস, টেন এক্স এর উপরে দিয়ে দিছে। তার মানে যে শুধু দেয় না যে তা না, যখন দেয় তখন কিন্তু অনেক দেয়। এখানে হচ্ছে তোমরা হচ্ছে গুণগুলো দেখতে পারবা যে আসলে কোনটা কত কেমনি কি গুণ দেয়।
তো এখানে আমি ভালোই পাইলাম। চলো আরেকবার খেলি। এবার বাজিটা একটু চেঞ্জ করব, একটু বাড়াই নিলাম দুশো টাকা। কই টাকা বাড়াই দিলাম দেখে কি আমাকে ভুলে গেল? যাক, অনেকক্ষণ পরে ছয়শো চল্লিশ টাকা দিছে মাত্র, কিন্তু এখন আমি অনেক লসের মধ্যে আছি। অল্প কিছু কিছু, মানে ডাবলের একটু বেশি দিছে, দুশো টাকা চারশো চল্লিশ টাকা। আবারও সেম। গাইস, ওরা কি আমাকে আর টেন এক্স দিবে না? তোমরা যদি পারো একটু ওদেরকে একটু বলে দাও, অল্প কিছু দিছে।
না গাইস, এটা আসলে ওই রকম না টাকা, হ্যাঁ মানে প্রচুর দিবে, তুমি হচ্ছে খেলতে পারবা, জিতবা, এইরকম না। আমার কাছে খুবই হতাশাজনক লাগছে, ভাল লাগে না। তো তোমরাও দেখো, একটু ট্রাই করো, কেউ যদি ভালো টাকা ইনকাম করো অবশ্যই কমেন্টে জানাইও। আমার আসলো না তো কী হয়েছে, তোমাদের তো আসতে পারে। তো গাইস অবশ্যই আমার promo code tiger bet double seven কোডটি ইউজ করো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।